ওই, আমার ঠোঁট ছাড়ো, অনেক ব্যথা লাগছে।
উফ সুইটহার্ট, তোমার ঠোঁট এত মিষ্টি যে ছাড়তে ইচ্ছে করে না।
কেন? এর আগেও তো অনেক খেয়েছো, তখন কি মিষ্টি লাগেনি?
হ্যাঁ লেগেছিল, বাট তখন তো তুমি আমার দুষ্ট মিষ্টি বেস্ট ছিলা, আর এখন তো তুমি আমার মিষ্টি বউ, মিষ্টি বউয়ের মিষ্টি ঠোঁট। উফ বেবি, সব মিষ্টন্যকে হার মানায়।
হুম, বুঝেছি। এবার প্লিজ ছাড়ো, ফ্রেশ হয়ে আসি।
না, আমি আরও আদর করব। আমি কথাটা বলে বর্ষার হাত দুইটা শক্ত করে চেপে ধরলাম। এতে সে অনেক লজ্জা পেয়ে অন্যদিকে ফিরে ভয়ার্ত কণ্ঠে বলল,
প্লিজ শ্রাবণ, আমার খুব ভয় করে, আজকে ওসব করো না।
এসব কি সোনা, আমরা তো আজ বাসর করব।
আজকে না প্লিজ, আমাকে কিছুদিন সময় দাও।
হে শাকচুন্নি, এতদিন তো বিয়ের জন্য পাগল করে দিয়েছিলি, এখন বাসর করতে ভয় পাচ্ছ কেন?
জানি না, বাট আমার কেমন যেন লাগছে।
তুমি যাই বলো জান, আমি আর শুনছি না। তোমাকে অনেক সাধনার পর কাছে পেয়েছি, এত সহজে ছাড়াছাড়ি নেই।
এই ভালো হচ্ছে না কিন্তু।
আর কিছু হোক না হোক, আমাদের বেবি হবে জান, জাস্ট একটু কাছে আসো। আমি হ্যাঁচকা টান মেরে বর্ষাকে আমার কোলে এনে ফেললাম। তারপর তার ঠোঁট মৃদু কামড় বসালাম। কিছুক্ষণ পর ঠোঁট ছেড়ে তার গলায় ঘাড়ে চুমু এঁকে দিলাম। এসবের মাঝে ওর শাড়িটা খুব বিরক্ত করছিল। বউ যাও শাড়িটা চেঞ্জ করে এসো।
পারবো না, আমি খুব টায়ার্ড, তোমার লাগলে চেঞ্জ করে নাও।
জানি you are serious, আমি চেঞ্জ করে দিব।
হ্যাঁ, তুমি চাইলে আমার ড্রেস চেঞ্জ করে থ্রি পিস পরিয়ে দিতে পারো।
বেবি জাস্ট ওয়েট, আমি এখনই আসছি। এই বলে খাট থেকে নেমে ড্রয়ার থেকে বর্ষার জন্য লাল রঙের থ্রি পিস এনে তার শাড়িতে হাত দিলাম। এতে বর্ষা ঘোর মাখা চোখে তাকিয়ে আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। আমি তার কপালে আলতো করে ঠোঁট ছুঁয়ে দুষ্টু হেসে বললাম, সত্যই পরিয়ে দিব, পরে আবার বলবে না তো তোমার জামাই লুচ্চা।
না থাক, এমনিতেই তুমি আমাকে অনেক লজ্জায় ফেলে দিছো, বাকি যা আছে সবটুকু কেড়ে নিও না। দাও, আমি পরে নিচ্ছি।
কেন কেন আমি বললে সমস্যা কোথায়?
কিছু না, তুমি অপেক্ষা করো, আমি ওয়াশরুম থেকে আসছি।
আহ, বর্ষা লজ্জা লজ্জা মুখ করে আমার হাত থেকে শাড়িটা কেড়ে নিয়ে দৌড়ে ওয়াশরুমে চলে গেল। আমি মৃত্যু এসে ওয়াশরুমের কাছে গিয়ে লুকিয়ে পড়লাম। প্রায় 10 মিনিট পর বর্ষা যেই বের হয়েছে অমনি তাকে কোলে তুলে নিলাম। বর্ষা ভয়ে আঁতকে ওঠে, চোখ দুটো গোল গোল তাকিয়ে দেখে আমি তাকে কোলে নিয়ে মুচকে মুচকে হাসছি। আহ, কি করছো? গলায় লাগছে তো।
একদম মেরে ফেলবো, সব সময় শুধু দুষ্টুমি করতে হবে।
আচ্ছা জান, তুমি কি ভয় পাচ্ছিলে যেমন কোনো ভূত এসে হুট করে তোমাকে কোলে তুলে নিচ্ছে?
হ্যাঁ সত্যি, আমি একটা মোষ দাড়িওয়ালা ভূতের ভয় পাচ্ছিলাম, যেই ভূতটা এখনও আমাকে কোলে তুলে রেখেছে।
আমি ভূত হলে তুমি কি শেওড়া গাছের পেতনি?
ছাড়ো, তোমার সাথে কথা নেই।
আরে কই যাও, এখনো তো কিছুই করিনি।
করতে হবে না তোর, ছাড়, আমি ঘুমাবো।
আরে রাগ করো না বউ, আসো আমরা বাসর করি।
করবো না বাসর, আমি যাচ্ছি আম্মুর সাথে ঘুমাবো।
এই বলে বর্ষা চলে যেতে গিয়েও চুপ হয়ে গেল। হয়তো ভুলে গেছে সে এখন আমার কোলে বসে কথাগুলো বলছিল। কি হলো, যাও, থেমে গেলে যে?
না, বাসর রাতে বেরিয়ে গেলে আম্মু কি ভাববেন?
কি ভাববেন আম্মু? আচ্ছা বাদ দাও, এই তোমাকে লাল ড্রেসে এমন গরম গরম লাগছে কেন? ইচ্ছে করছে সেই গরমে পড়ে যাই।
দেখো, পড়তে এসে আবার ঝলসে যেও না যেন।
জলসালেও ক্ষতি নেই, বাট তোমার শরীরের উষ্ণ ছোঁয়া পেতে চাই। এবার বর্ষা যেন তার লজ্জার শেষ প্রান্তে পৌঁছে গেছে। এতক্ষণ আমার কোলে থাকায় তার খুব অস্বস্তি হচ্ছিল। আমি সেটা বুঝতে পেরে তাকে কোল থেকে নামিয়ে বিছানায় শুয়ে দিলাম। তারপর ধীরে ধীরে তার কাছে গিয়ে যেতেই বর্ষা আমার মাথায় হাত রেখে শক্ত করে চেপে ধরল। 2 দিন আগে প্রায় আধা ঘন্টা হয়ে গেল বর্ষার জন্য ওয়েট করছি, এখনও শাকচুন্নিটার আসার নামগন্ধ নেই। কে জানে কোন ছেলের সঙ্গে লাইন মারছে। পকেট থেকে ফোনটা বের করে যেই ওর নাম্বারে কল দিতে যাব, তখন এসে এসে আমার দৃষ্টিকে তার দিকে আবদ্ধ করল। আমি পলকহীন চোখে বর্ষাকে দেখছি।
এই কি করছো, ওরা দেখছে তো।
রাখো তো তোমার দেখা দেখি। আরে না না যান, সেটা করলে হবে না, অন্যের কথা ছাড়ো, আমার চোখের দিকে তাকাও।
ওকে বাবু, আগে আমাকে কোল থেকে নামাও।
এই, তুমি আমাকে সন্দেহ করছো? আচ্ছা এটা বলো, আমি তুমি ছাড়া আর কোনো ছেলের সাথে কথা বলেছি কখনো?
এই আমার মিষ্টি শাকচুন্নি, তুমি এতটা সিরিয়াসলি নিচ্ছ কেন? আমি তো জাস্ট মজা করছিলাম। জানি তো তুমি আমাকে ছাড়া আর কারোর কথা নিজের কল্পনাও আনতে পারবে না।
জানো যখন আমাকে এত কষ্ট কেন দাও?
কারণ তোমাকে কষ্টে রাখতে আমার অনেক মজা লাগে।
ছাড়ো আমাকে, তুমি সব সময় আমাকে কষ্ট দাও।
সরি বেবি, বিয়ের পরে একটুও কষ্ট পেতে দিব না।
তাহলে বিয়ের আগে কেন দিচ্ছ?
আমি তার কথার কোনো উত্তর না দিয়ে হুট করেই চার ঠোঁট এক করে দিলাম।
শ্রাবণ, ভালো হচ্ছে না কিন্তু।
এই তো জাস্ট শুরু যান, পুরো সংসার জীবনটা এখনও বাকিই আছে। বর্তমান বাসর রাতে বিড়াল মারার পর আমাদের অবস্থা।
শ্রাবণ, আর পারছি না, এবার ছাড়ো প্লিজ।
হ্যাঁ, আমারও অনেক ক্লান্ত লাগছে, বাট জান, গরমে ঝলসানো দারুণ ছিল। বর্ষার কপালে ঠোঁট ছুঁয়ে তৃপ্তি মাখা দৃষ্টিতে তাকিয়ে থাকলাম। সে আমার বুকে শুয়ে মুচকি হেসে বলল,
আমাকে এত কাছে পেয়ে তুমি খুশি তো?
হ্যাঁ সোনা, যেন তুমি সত্যই একটা আগুন।
যাও, মজা করো না, আমি এতটা সুন্দরী না, বুঝছো?
না বুঝিনি, আপনি অনেক বেশি সুন্দর। আর হ্যাঁ, এইভাবে বলার জন্য সরি, কিন্তু যা বলেছি আমার কাছে তুমি তার থেকেও বেশি কিছু। পৃথিবীতে তোমার চেয়েও অনেক সুন্দরী আছে জানি, তবে তুমি আমার কাছে সব থেকে সেরা, আমার হলুদের সর্দারিনী। বর্ষা আমার দিকে কিছুক্ষণ অবাক চোখে তাকিয়ে থেকে দুগালে আলতো করে চুমু এঁকে দিল। তাকে কোলে নিয়ে দুজনে একসাথে ফ্রেশ হয়ে এসে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। পরের দিন ভোর মুখে কারো নখের আঁচড় খেয়ে ঘুম ভেঙে গেল। চোখ মেলে তাকিয়ে দেখি বর্ষা আমার সারা মুখে হাত বুলিয়ে দিচ্ছে। ভোরের ওই মিষ্টি রোদ তার মুখে এসে পড়েছে, যার ফলে বর্ষার ওই মায়াবী ফর্সা মুখটা আরও উজ্জ্বল দেখাতে লাগছে। এর আগে এভাবে তাকে দেখার সুযোগ হয়ে ওঠেনি।
কি সাহেব, আপনার ঘুম ভেঙেছে?
জি ম্যাম, আপনার ওই সুন্দর হাতের ছোঁয়া পেয়ে ঘুম কি আর থাকতে পারে?
যাও দুষ্টু, আজকাল তুমি একটু বেশি বলে ফেলো।
তাই? কিন্তু আমার তো মনে হয় না।
এই বাবু, তোমাদের কিচেনটা দেখিয়ে দাও, আমি তোমার জন্য কফি বানিয়ে আনি।
লাগবে না, আমি আজ থেকে কফির বদলে মিষ্টি খাবো।
মানে? কফির বদলে কেউ আবার মিষ্টি খায় নাকি?
কেউ না খেলেও আমি খাবো। এই বলে দ্রুত ফ্রেশ হয়ে এসে বর্ষাকে ঝাপটে ধরলাম। তারপর ধীরে ধীরে তার ঠোঁটের দিকে এগিয়ে যাচ্ছি। তখনই সে আমার ঠোঁটে আঙুল রেখে বলল,
শ্রাবণ, এখন না প্লিজ।
শ্রাবণকে দেখে বর্ষা কখনো বলে এখন না প্লিজ।
যাও তুমি, আমার একটা কথাও শোনো না।
কি বলবো শুনি না, জাস্ট একটু মিষ্টি খেয়েই ছেড়ে দিব।
ওকে, তাড়াতাড়ি করো, নাহলে বাইরে থেকে ডাকাডাকি শুরু হয়ে যাবে।
না যান, আস্তে আস্তে করব।
ওই, এবার কিন্তু রাগ করব।
থাক, আপনার আর রাগ করতে হবে না, আসুন মিষ্টিমুখ করি। কথাটা বলে বর্ষার ঠোঁটে মৃদু কামড় বসালাম। এতে সে ব্যথায় চেঁচিয়ে উঠল।
ওই, কামড় দিচ্ছ কেন?
আজ তোমার ঠোঁট খেয়ে ফেলব।
রাক্ষস নাকি?
হুম, তাই।
এই, আমাকে শক্ত করে জড়িয়ে ধরো।
ঠিক আছে, আরও কাছে আসো।
তুমি টেনে নিতে পারো না?
বর্ষা তার কথা শেষ করার আগেই আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। এমন সময় আমার বোন মারিয়া এসে বর্ষাকে ভাবি ভাবি বলে ডাকাডাকি শুরু করে দিল। ব্যাস, হয়ে গেল আমাদের রোমাঞ্চের দফা রফা। বর্ষা আমার থেকে নিজেকে ছাড়িয়ে দরজা খুলতেই শুরু হয়ে গেল ভাবি ননদের দুষ্ট মিষ্টি আলাপ আলোচনা। এখানে আমার না থাকাই বেটার। সো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এমন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।